হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে ঠাকুরের প্যান্ডেল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি তো ভিডিওগুলো শেয়ার করিনি, অনেক ভিডিও জমে আছে। আমাদের এখানকার ঠাকুর তোমাদেরকে দেখানো বাকি আছে। এটা হচ্ছে আমার বাড়ির পাশেই ঠাকুর। তো দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা, ভীষণ ভালো লাগছে। চলো তোমাদেরকে আজকে আমি গানের মাধ্যমেই ঘুরিয়ে ঘুরিয়ে পুজো প্যান্ডেলটা দেখিয়ে দেব। বকবক করলে হয়তো ভালো লাগবে না, তাই বেশি বকবক করছি না। তার আগে কিছু কথা বলে নিচ্ছি যে আমার ভিডিওগুলো দিতে অনেকটাই লেট হচ্ছে, তোমরা কেউ কিছু মাইন্ড করো না, কেউ কিছু মনে করো না, একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে নিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে, তোমরা কি সুন্দর সুন্দর কমেন্ট করো। তো যাই হোক, আমার ভিডিওগুলো ভালোবেসে তোমরা একটু কমেন্ট করে দেখে যাও, আমিও তোমাদের ঘরে অবশ্যই চলে যাব। আমি কিন্তু সবার ঘরেই যাই, ভিডিও দেখি। তো ব্যস্ততার কারণে হয়তো ও কারোর ঘরে যাওয়া হয়নি, তবে তোমরা একটা কমেন্ট করো ভিডিও দেখে, অবশ্যই আমি পৌঁছে যাবার। দেখো ওপরটা কি সুন্দর করেছে, আর দেখো মায়ের মুখটাও সুন্দর, এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এখনও কিন্তু আরও পুজো প্যান্ডেল দেখানো বাকি আছে, অনেক পুজো প্যান্ডেল দেখানো বাকি আছে তোমাদেরকে। কেন বলো তো, অনেকগুলো। এবার আমি আগের বছর যেহেতু দুর্গা ঠাকুরের মুখ দেখিনি রাগ করে, এবার কিন্তু সেটা করিনি। এবার আমি একদম ষষ্ঠীর দিন থেকে কোমর বেঁধে লেগে গিয়েছি। আর এটা হচ্ছে ষষ্ঠীর দিন ঘুরতে যাওয়ার ভিডিও। আর তোমরা দেখতে পাবে ঘোড়ার মাঝখানে যে আমরা যে সাজ পোশাকগুলো করেছি সেটারও কিছু কিছু ছবি দিয়ে দিয়েছি তোমাদের সাথে দেখার জন্য, কারণ এটা হচ্ছে ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম আমি। আর এবারের আমার ঘোরা স্টার্ট হয়েছে আমার আর আমার মেয়ের ষষ্ঠীর দিন থেকে। আমরা তিনজন মিলে, তোমাদের দাদা ভাই, মেয়ে আর আমি তিনজন মিলে বেরিয়ে পড়েছি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী স্পেশাল সব ভিডিও করা আছে, তোমাদের সামনে আস্তে আস্তে আসবে। তোমরা একটু কষ্ট করে করে আমাদের এখানে ঠাকুর প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখে নাও আমার সঙ্গে সঙ্গে। চলো বন্ধুরা, আমি আর বেশি বকবক করব না। আর যারা নতুন আছো তারা আমাদের এখানকার পুজো প্যান্ডেল সবটাই দেখে আমার ভিডিওটা দেখে কেমন লাগছে একটা কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে চট জলদি তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা করে রেখেছো তাদেরকে তো আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। তো চলো বন্ধুরা, এই গানের মাধ্যমে পুজো প্যান্ডেলটা পরিক্রমা করে নাও তোমরাও সবাই আমার সঙ্গে। আবার দেখা হবে নেক্সট আবার ঠাকুর মন্দিরেরই ভিডিও নিয়ে। এখনও অনেক ভিডিও পড়ে আছে পেন্ডিংয়ে, লক্ষ্মী পুজোর ভিডিও, বাড়ির ভিডিও, অনেক ভিডিও, কিছু করার নেই, এগুলো একটু আস্তে আস্তেই যাবে। তো তোমরা একটু একটু করে দেখে নাও, তাহলে তোমাদেরও ভালো লাগবে। একবারে সব দেখলে তো ভালো লাগবে না, সেই জন্য আস্তে আস্তে দেখাচ্ছি। আর এখানকার দেখো ঠাকুরটা কি সুন্দর হয়েছে।
এগুলো কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বলো দুর্গা মাই কি জয়, ও জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। শঙ্খ বাজে, ঢাক বাজে, দামাল ছেলেরা নাচে সাজে, সিন্দুর খেলা আনন্দ ধ্বনি, মা এলো আজ মর্ত ভূমি। শিউলি ফুলে পথ ভরে যায়, আশ্বিন মাসে আনন্দ গায়, দুঃখের আধার টুটে রে, হাসি ছড়ায় ঘরে ঘরে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। আসছে আসছে সিংহিনী, দেবী মাঝ জননী, ত্রিনয়নী মায়ের হাসি, ও শুভ জয় শুভর বাসি। ঢাকের তালে ধুনুচি নাচ, মঙ্গল গানে ভরে আজ, পৃথিবী জুড়ে ডাক ওঠে, মা এসেছেন আনন্দেতে। ঢাক বাজাও, কাঁসা বাজাও, মায়ের নামে গান সাজাও, দশভুজার জয় ধ্বনি তোলে, হাজারে হাজারে প্রাণ মিলে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। শঙ্খ বাজে, ঢাক বাজে, দামাল ছেলেরা নাচে সাজে, সিন্দুর খেলা আনন্দ ধ্বনি, মা এলো আজ মর্ত ভূমি। শিউলি ফুলে পথ ভরে যায়, আশ্বিন মাসে আনন্দ গায়, দুঃখের আধার টুটে রে, হাসি ছড়ায় ঘরে ঘরে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। আসছে আসছে সিংহিনী, দেবী মাঝ জননী, ত্রিনয়নী মায়ের হাসি, ও শুভ জয় শুভর বাসি। ঢাকের তালে ধুনুচি নাচ, মঙ্গল গানে।
ভরে আজ পৃথিবী জুড়ে ডাক ওঠে, মা এসেছেন আনন্দেতে। ঢাক বাজাও, কাঁসা বাজাও, মায়ের নামে গান সাজাও, দশভুজার জয় ধ্বনি তোলে হাজারে।